হাই ফ্রেন্ডস, দেখো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি এই ভিডিওটা বানাবো। তো দেখো এখানে মায়েরা বসে আছে, আর দেখো আজকে কি ভিডিও বানাবো। এই দেখো হাতে নিয়ে এসেছি একটা চাটু, দেখেছো? এই চাটুটা নিয়ে এসেছি। তো এইটা দিয়ে আজকে কী করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি ছাদে এসেছি, আর ছাদের গরমটা দেখো, রোদটা, ও বাবা তাকানো যাচ্ছে না, আর এত রোদ তো যাওয়াও যাচ্ছে না। তো আজকে আমি ভিডিওটা কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? চলো দেখো বন্ধুরা, এখানে ছাওয়া, আর এবার রোদ শুরু হয়ে গেল। এ বাবারে, এই রোদে আমি এই চাটুটা এখানে বসিয়ে রাখলাম, ঠিক আছে? এটা এখন বসালাম, এটা এখন গরম হোক, তারপর কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা এখন এভাবে বসানো থাক। আর আমি এখন ছাওয়া,
গরম হতে দাও, তুমি চলে আসো।
ওরে বাবা, পা রাখতে পারছি না, পাটা পুরো পুড়ে গেল। ওরে রাজা বন্ধুরা, পাটা পুরো পুড়ে গেল। আর এই চাটুটা রোদে দিয়ে দিলাম। চলো বন্ধুরা, দেখো চাটুটা অনেকক্ষণ বসানো ছিল, এবার এটা কীরকম পজিশন হয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, এর মধ্যে দিয়ে দিলাম তেল।
আরে বন্ধু, এ দেখো মায়ের অবস্থা দেখো।
এই দেখো তেল দিয়ে দিলাম বন্ধুরা, এত গরম। আর এই দেখো এটা হচ্ছে ডিম আন্ডে, এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আন্ডে
চলো বন্ধুরা, এটা হোক, দেখি কীরকম কি পজিশন হয়।
সাইডটা তো সাদা সাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ গরম তো হয়ে গেছে তো। আর লবণ দিয়ে দিলাম, ভালো যাচ্ছে না। দেখো বন্ধুরা সাদা হয়ে যাচ্ছে। চল ছাওয়ার দিকে গিয়ে একটু বসি, আর পারা যাবে না, গরমে মরে যাবো। তাড়াতাড়ি পালিয়ে পালিয়ে পালিয়ে, এই পা ছাওয়া চলে।
আমার ছাতা কোথায় গেল দেখি অবস্থাটা। এই দেখো বন্ধুরা, চলো দেখি কি হয়। দেখো বন্ধুরা, মা এখন বসে বসে ডিমটাকে পাহারা দিচ্ছে যাতে কাক এসে মুখ না দিতে পারে ডিমটাতে। এই দেখো বন্ধুরা, ও মা,
এবার ডিমটা না সাদা সাদা হচ্ছে।
ডিমটা সাদা সাদা হচ্ছে, কই তোমার মুখটা দেখে।
হ্যাঁ বন্ধুরা, এখানে বসে রয়েছি, বসে ডিম পাহারা দিচ্ছি। কেন বলো তো? যদি কোনো পাখিরা এসে মুখ না দেয়, কেন খেতে হবে তো এটা। ওটা কি পজিশন সেটা হচ্ছে গিয়ে দেখছি।
ছাদে গিয়ে তো বসতে পারবে না, খুব গরম, খুব রোদ।
ছাদে বসা যাবে না, ছাদে যদি বসি বন্ধুরা তাহলে আমি একদম সানস্ট্রোক হয়ে মারা যাবো, এত গরম। কিন্তু একটা ট্রাই, মানে একটা ট্রাই করছি যে কি হয়, ডিমটা হয় কিনা।
ঠিক
হোক কিরকম কি মানে পজিশন হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখো,
খাওয়ার মতো হয় কিনা তো দেখো বন্ধুরা, যা গরম মনে হচ্ছে তো পুরো সেদ্ধ, মানে সেদ্ধ হয়েছে, পুরো ভাজা হয়ে যাবে। তো চলো চলো আমিও যাই দেখি হালকা করে।
এবার দেখে আসি। হ্যাঁ একটু গরম দেখি, আয় দেখি।
হ্যাঁ দাঁড়াও, চলো বন্ধুরা হালকা হালকা।
হয়ে গেছে।
আরে
হ্যাঁ হ্যাঁ,
ই ডিমটা তো এর পুরো ভাজা হয়ে গেছে।
একদম
ই তো চলো বন্ধুরা,
দাঁড়ানো যাবে না, তারা হোক এটা হোক হোক।
মা বাঁচা দাদা, আরে ভাই
এটার উপর দাঁড়িয়েছিলাম বন্ধুরা, দেখো একটা চটের ওপর দাঁড়িয়েছি, প্যান্টের ওপর, তাও হচ্ছে না। ডিমটা কিন্তু অনেকটাই হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, হ্যাঁ
2,000 years later.
হয়ে যাবো। আয় ঘন্টু, দেখি না
হে দেখো বন্ধুরা,
এই দেখ হয়ে গেছে।
বন্ধুরা হয়ে গেছে দেখো, এটাও গরম হয়ে গেছে, এটার উপর দাঁড়িয়ে আছি,
বাবা হ্যাঁ, এই দেখ রাজা ডিম হয়েছে বন্ধুরা, দেখো পুরো ডিম। এই দেখো,
হয়ে গেছে বন্ধুরা ডিমে দেখো।
এই দেখো, ও এই দেখো কুসুম কুসুম কুসুম, এই বেরিয়ে গেছে কুসুম। দেখো দেখো বন্ধুরা, চলো এবার এটা নিয়ে খাবো।
চলে এসো চলে এসো,
দেখো বন্ধুরা, 2 ঘন্টা ধরে এটা ছিল, 2 ঘন্টা পরে এটা হয়েছে, ঠিক আছে। আর এই দেখো এখনো কুসুমটা পুরো গলছে, কিন্তু হয়ে গেছে। এই দেখো আবার কেমন গন্ধ, আস্তে আস্তে গন্ধ বন্ধুরা।
2 ঘন্টা হয়ে থাকলে তো হবেই।
এই দেখো ভালো লাগছে খেতে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই।